নমস্কার চাষি বন্ধুরা, আবার তোমাদেরকে Roni's Factor স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওতে মূলত আলোচনা করব এখন যেসব হাইব্রিড ভেন্ডিগুলো চাষ হচ্ছে সেগুলি নিয়ে। কিছু টিপস আমি আজকে আপনাদেরকে দিয়ে দেবো, যাতে আপনাদের চাষ করতে আরও সুবিধা হয়। তো প্রথমত আপনারা এখন যেসব হাইব্রিড ভেন্ডিগুলি চাষ করছেন, অনেক চাষি ভাই হয়তো বীজ কিনে নিয়েছেন, অনেকে হয়তো আগামী দিনে বীজ কিনবেন। তো একটু ভালো জাতের আপনারা বীজটা কেনার সবসময় চেষ্টা করবেন। অনেক চাষি ভাই হয়তো দাম বেশি বলে হয়তো কিনতে চান না, যে কম দামের বীজ কেনেন, কিন্তু আমি সাজেস্ট করব সবসময় চাষি ভাইদেরকে যে দাম একটু বেশি হলেও আপনারা একটু ভালো কোম্পানির একটু ভালো বীজ আপনারা কিনুন। তো এখন যেসব চাষি ভাইরা হাইব্রিড ভেন্ডির বীজ চাষ করবেন, তিনারা অবশ্যই কয়েকটি দিক মাথায় রাখবেন বা খেয়াল রাখবেন। সেগুলি হচ্ছে এক, প্রথমত আপনারা এখন যেহেতু গরম পড়ে গেছে, ভালো গরম পড়ছে, তো বীজ একদিন বা 12 ঘন্টা আপনারা ভিজিয়ে নিয়ে বীজটিকে ফেলার চেষ্টা করবেন। এবং বীজ ফেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এখন যেহেতু গরম পড়ে গেছে ভালো, সেই জন্য বীজ থেকে বীজের দূরত্ব, যেটা আপনারা একটি বীজ থেকে আরেকটি বীজের দূরত্ব দেন, সেটি এক হাত দেওয়ার চেষ্টা করবেন। এবং পাশের লাইনটা যেটা দিয়ে আপনি যাওয়া আসা করবেন, সেই লাইনটা মোটামুটি দেড় হাত ফাঁকা দেবেন। কেননা একটু বেশি করে ফাঁকা দিলে আপনারা জমিতে যাওয়া আসা করবেন, বীজ স্প্রে বা সার টার ইত্যাদি স্প্রে করতে হলে আপনাদের সুবিধা হবে। এবং বীজ থেকে বীজের দূরত্বটা আমি এক হাত কেন দিতে বললাম, সেটির কারণ হচ্ছে যেহেতু এখন গরমের সময়, সেই জন্য ভেন্ডির গাছ এখন খুব দ্রুত বাড়বে এবং অনেক পাশকাঠি নিয়ে হবে। এবং এর ফলে কী হবে, আপনি ভালো ফলন পাবেন। যদি আপনি ঘন করে লাগান তাহলে কী হবে, সেক্ষেত্রে গাছের সঙ্গে গাছ লেগে যাবে, পরবর্তীকালে আপনাকে কি গাছ কাটতে হবে বা গাছ তুলতে হবে। তো বেশি করে ফাঁকা দিলে আপনি অনেক পাশকাঠি পাবেন এবং পাশকাঠি বেশি পেলে আপনি অবশ্যই গাছের ফলনটা বেশি পাবেন। আপনি মেন ভেন্ডি গাছ, তার যে পাশকাঠি, তার যদি ফলন নিতে না পারেন তাহলে আপনি ভালো ফলন পাবেন না। অতএব মাথায় খেয়াল রাখবেন এক হাত ফাঁকা দিতে, কারণ এখন গরমের টাইমে, বর্ষার টাইমে যে ভেন্ডিটা হবে সেটা ভালো পাশকাঠি নেওয়া হবে এবং আপনি ফলনটা ভালো পাবেন। এবং আরেকটা জিনিস যেটা খেয়াল রাখবেন, 30 দিনের মধ্যে মোটামুটি গাছের বয়স যখন 30 দিন হবে তখন সমস্ত সার যে চাপান আপনারা দেন ভেন্ডিতে বা সার টার যেগুলো দেন সেগুলোকে দিয়ে দিতে হবে। এতে 45 থেকে 50 দিনের মাথায় আপনারা এখন মোটামুটি একটা যে সময় তার মধ্যে গিয়ে আপনারা প্রথম যে ফল সেটি ভাঙতে পারবেন। অতএব এই সব দিকগুলি একটু খেয়াল রেখে এখন ভেন্ডি চাষ করবেন, আশা করি আপনাদের ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।